আমরা বিশিষ্ট বক্তাদের মুখে শুনে থাকি সকল নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্যান্য সকল নবী ও অলিরা ইয়া নফসি ইয়া নফসি করবে। তাহলে আমার কাছে কথা যে আমরা শুনে থাকি এমন হাদিস যে একজন হাফেজ তিরিশ পারা কোরআন হেফজ করেছে, সে হাফেজ তিনজন দশজন ব্যক্তিকে নিয়ে জান্নাতে যেতে পারবে। তাহলে একজন হাফেজ ব্যক্তি যদি দশজনে সাফায়াত করতে পারে, তাহলে আল্লাহর অলিরা কেন পারবে না? আল্লাহর অলিরা তো হাফেজের বাবারও বাবা। চলুন এই বিষয়ে বিস্তারিত জাবের বাবুর মুখ থেকে আমরা শুনে নেব।
ইয়া নাফসি, শহীদরা বলবে ইয়া নাফসি, নবীরা বলবে ইয়া নাফসি, উম্মত বলবে ইয়া নাফসি, সবাই।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল মাজিদে সূরাতুল বাকারার আটচল্লিশ নাম্বার আয়াত কোট করে নিয়ে যাইবেন।
চলুন বন্ধুরা, আটচল্লিশ নাম্বার আয়াতটা দেখে নিন, ভালোভাবে দেখে নিন।
আমি আজকে এই যে কথাগুলো বলবো এইটা সমাজের মধ্যে বিশাল বড় একটা লাড়ার মতো। ওই যে সুপারিশ শব্দটা আছে না, যে রসুল সাফায়াতকারী, অনেক মোল্লারা ওয়াহাবিরা কয় আর কি, এক শ্রেণীর মৌলবীরা সালাফিরা খারিজিরা কয় যে রসুল কোনো সাফায়াত করা পারবো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলে সব নবীরা কিয়ামতের দিন হাসরের মাঠে থরথরায় কাঁপবো, উম্মতি উম্মতি চিনবো না, নিজে গো ইয়া নফসি ইয়া নফসি করবো। খেয়াল করেন কথা, ইয়া নবীরা ইয়া নফসি ইয়া নফসি করবো। খুতবায়ও কয় মৌলবী সাহেবরা খুতবা পড়ে যে মুসা ইয়া নফসি ইয়া নফসি করবো, ইব্রাহিম আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি করবো, ঈসা আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি করবো, নূহ আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি করবো, আদম আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি করবো। এই ইয়া নফসি ইয়া নফসি করবো শুধু মহানবী তিনি উম্মতি উম্মতি করবো, এটা আহলে সুন্নাত ওয়াল জামাত কয়। আর এই ওয়াহাবি খারিজিরা কয় না, হ্যাঁ ওই ইয়া নফসি ইয়া নফসি করবো। আবার একটা বেজাইলা হাদিস আছে, টুকাই না হাদিস, হাদিস অনেক প্রকার, সহি হাদিস, জয়ীফ হাদিস, তারপরে মৌদু হাদিস, তারপরে বেজাইলা হাদিস, তারপরে হলো টুকাইনা হাদিস। এই টুকাইনা হাদিস আছে একটা, এই টুকাইনা হাদিস হইলো এইরকম লিখছে যে ওই যে উমাইয়া আব্বাসিয়া রাজবংশের আমলে টুকাইনা হাদিস, এটা উমাইয়া রাজবংশের রাজা গো কথা হই না মৌলবীরা এটা টুকাইয়া লিখছে কি, কবরের সামনে যখন মা ফাতেমা গেলেন, কবর বলবে ও ফাতেমা তুমি নবীর মেয়ে আমি চিনি না, আমি কোন নবীর মেয়ে চিনি না, তুমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আমি চিনি না, তুমি হাসান হোসেনের মা আমি চিনি না, তুমি নবীর বেটি আমি চিনি না, আমি চিনি আমল, আমল বালা হইলে আমার থেকে রেহাই পাইবা, নাইলে পাইবা না। কও ঠিক কিনা? কতটি কানা আছে? কয় ঠিক, কয় ঠিক। এটা হলো টুকাই না হাদিস, কোরআনের সাথে সাংঘর্ষিক।
এটা টুকাই না হাদিস। কারণ প্রথম কথা হইলো মাটি ইমরা থেকে আমরা চাপাই দিব না, মাটির এই শক্তি নাই। মাটির কবরে কোনোদিন নফসি ঢুকে না, যখন আযাব হইব। নফস ঢুকে দেহ কবরে, জীবন্ত দেহ কবরে নফস যেখানে থাকে সেই নফসের শাস্তি হবে। যেখানে নফস থাকে না, ব্যক্তি থাকে না, সেইখানে কোনো সাজা নাই। আর ফেরেশতাদেরকে কোনো পাওয়ার দেওয়া হয় নাই যে নফসকে তারা ফুৎকার করবে। একমাত্র কোরআনে পাই নবী ঈসা, সে রূহ ফুৎকার করছে, নফস ফুৎকার করছে, দুইটাই ফুৎকার করছে। ঈসা রুহুল্লাহ ওয়া উবারিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহিল মাউতা কুম বিইজনিল্লাহ। আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও, সাত দিনের মরা উঠে খাড়ায় গেছি। রূহ ফুৎকারও করে, আবার নফস ফুৎকার করে কে? আল্লাহর নবী, আল্লাহর রসুল, আল্লাহর ওলিরা। এই ক্ষমতা আল্লাহর তরফ থেকে তাদেরকে দেওয়া হয়েছে আল্লাহর হুকুমে। এখন ফেরেশতার তো ক্ষমতা নাই যে লাশের মধ্যে নফস দিব। নফস যখন এই দেহ থেকে বাইরে যায় তখন এই লাশ হয়ে যায় দেহ, দেহ লাশ হয় না। এই লাশটা যেন পইচা গইলা গন্ধ সুইটা পরিবেশ নষ্ট না হয়, পরিবেশের ভারসাম্য নষ্ট না হয়, তার জন্য একটা সাড়ে তিন হাত লম্বা, আড়াই হাত খাই, দেড় হাত পাশ একটা গর্ত খুইদা এই মরা এই পচা লাশটারে ওইখানে ফালায় থুয়া দেয়। এই কবরের মধ্যে, মাটির কবরে কখনো নফস ঢুকে না, ঢুকে দেহ। আর এই দেহ কবরের মধ্যে ঢুকে নফস, মাটি ঢুকে না। আল্লাহ যেই মাটি দেয় দেহ বানাইছে, এটাই মাটি না, আপনার ক্ষেতের মাটি না, ওইটা আলাদা মাটি, স্পেশাল মাটি, ওইটা স্পেশাল মাটি, পুরা ঠনঠনা। এখন এই কবরের আযাব নিয়া যে সমস্ত মিথ্যা বিভ্রান্ত কথাগুলো বলা হয়েছে কোরআন বিরোধী এবং সুপারিশ নিয়া, বলছিল জাকির নায়েক যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কেউ সুপারিশ করা পারবো না, বাকি বাবা লোক তো ছোড়ো, এমনি কইছিল। কিসের খাজা বাবা, কিসের বড় পীর, কিসের মুজাদ্দিদ আলফে সানি, কিসের বাহাউদ্দিন নকশবন্দ, কোন বাবা কোন পীর তীর এরা সুপারিশ করতে পারবো না। হ্যাঁ, স্পষ্ট ভাবে কইছে, ইন্টারনেটে ভিডিও আছে, উসিলা ধরা বেদাত হেরা কইছি, শিরিক, এই কথা কইছে। এখন আমি একটু কোরআন থেকে বলতে চাই, এই দলিলটা তারা কোরআনে কই পাইলো যে রসুল সাফায়াত করতে পারবে না, নবী সাফায়াত করতে পারবে না, ওলি সাফায়াত করতে পারে না? পাইছে। সেইটা হলো সূরা বাকারার আটচল্লিশ নাম্বার আয়াতটা দলিল দেয়। আমি সূরা বাকারার আটচল্লিশ নাম্বার আয়াতটা শব্দে শব্দে আমার মুর্শিদের যে কোরআন, কোরআনুল মাজিদ হুবহু অনুবাদ যে কালান্দার বাবা জাহাঙ্গীর করছেন পনেরো পারা, সেইখান থেকে আপনাদের প্রতিটা শব্দের কি অর্থ আমি বলবো। আল্লাহ বলতেছেন ওয়া এবং আত্তাকু, তোমরা ভয় করো, ইয়াউমা সেই দিনকে, লা না তাজি কাজে আসবে, নাফসুন নফস, আন বদলে পরিবর্তে, নফসি কোন নফসের, সেই আন কিছুই, ওয়া এবং লা না ইউকবালু কবুল করা, মিনহা ওহা হইতে, সাফা আতুন সুপারিশ। সুপারিশের আরবি হইল সাফা আতুন, সূরা বাকারার আটচল্লিশ নম্বর আয়াতে পাইবেন।
রাখে, চুপ করে বহেন। ওয়া এবং লা না ইউ খাজু নেওয়া হইবে মিনহা উহা হইতে আদলুন বিনিময়, ওয়া এবং লা না হুম তাহাদের ইউনশারুন সাহায্য করা হইবে। এর পুরা অর্থটা হইল, এবং সেই দিনকে তোমরা ভয় করো যেই দিন কোন নফস কোন নফসের বদলে কিছুই কাজে আসিবে না এবং উহা হইতে কোনো সুপারিশ কবুল করা হইবে না এবং দেওয়া হইবে না উহা হইতে কোনো বিনিময় এবং তাহাদের সাহায্য করা হইবে না। কোন নফস কোন নফসের সাহায্যে আসবে না, কোন নফস থেকে কোন প্রকার কোন নফসের জন্য বিনিময় গ্রহণ করা হবে না, কোন নফস কোন নফসের কোনো উপকারে আসতে পারবে না। কোন দিন? কিয়ামতের দিন, মৃত্যু দিবসের দিন, মরণের দিন, মৌতের সময়। এখন আপনি একটি নফস, আমি একটি নফস, আমার সন্তান সেও একটি নফস ছেলে, আমার মেয়ে সেও একটি নফস, আমার স্ত্রী সেও একটি নফস, আমার মা, আমার ভাই, আমার বোন, আমার বাবা, আমার আত্মীয় স্বজন সবাই একটি নফস, একটি করে আলাদা আলাদা নফস। এই নফসেরা যত প্রকার ফু ফা, যত প্রকার বিনিময় দেউক, মসজিদ বানায় দিলাম, মাদ্রাসা বানায় দিলাম, হজ করায় দিলাম, বদলি কি ছুয়াইব না। সূরা বাকারার আটচল্লিশ নম্বর আয়াত। আমি কি কোরআন মানুম না মোল্লা মানুম? আমি কি কোরআন মানুম না টুকাই না হাদিস মানুম? আমি কোরআন মানুম আর সহি হাদিস মানুম, টুকাই না হাদিস মানুম না, যেটা কোরআনের সাথে সাংঘর্ষিক। এখানে বলছেন নফসের কথা, এখানে কিন্তু বলে নাই কোন রসুল কোন নফসের জন্য সুপারিশ করতে পারবে না। এটা বলছে নফস আর রসুল কি এক? নফস আর রসুল কি এক? নফস হচ্ছে ঠান্ডা যুক্ত থাকে, নফস নাপাক হয়, রসুল নাপাক থাকে না। রসুল হাদি, রসুল হেদায়েতকারী, রসুল প্রেরণ হয়, নফসকে সৃষ্টি করা হয়। রসুল স্রষ্টা, রসুল নাজেল হয়, রসুল আগমন করে আর নফসকে সৃষ্টি করা হয়। এই জন্য রসুল পারে, ওলি পারে নফসের জন্য সুপারিশ করতে, রসুল পারে তার উম্মতের জন্য সুপারিশ করতে, রসুল পারে তার উম্মতের জন্য সুপারিশ করতে, পীরে পারে তার মুরিদের জন্য সুপারিশ করতে। আল্লাহর ওলি, আল্লাহর ওলি যদি তার মুরিদের জন্য সুপারিশ করে, সেই সুপারিশ কবুল হবে। ওইটার দলিল দিমু। এই কোরআন এটা বলছে, এক আয়াতে বলতাছে ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উখরা ওয়া ইজ ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উখরা ইজরা ওয়া ইন তাদু মাশকিলাতু ইলা হিমলিহা, যে কোন পিতা তার সন্তানের পাপের বোঝা বহন করবে না, কোন পিতা মাতা সন্তানের বোঝা বহন করবে না, সন্তান পিতা মাতার বোঝা বহন করবে না। এইখানে বলতেছে কোন নফস থেকে কোনো সুপারিশ গ্রহণ হবে না, কোন নফস থেকে কোনো প্রকার সুপারিশ গ্রহণ হবে না, কোন নফস থেকে কোনো বিনিময় কোনো কিছু। মানে বাপের মুক্তির লেগে যারা মসজিদ খাড়া করায় দেন কোরআনের সাথে যে মসজিদ বানান, আপনার আব্বাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন। আমাদের মাদ্রাসায় দেন, হ্যাঁ, আল্লাহ তাআলা আপনার আব্বাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন। করবো না? এই যে আমরা যে খাওয়াই, খাওয়াইলে তুমি খাওয়াইলে তুমি সব পাইবা, তুমি খাওয়াইলে তুমি সওয়াব পাইবা, তোমার বাপে সওয়াব পাইবো না। তোমার বাপে খাওয়াইলে তোমার বাপে সওয়াব পাইবো। তুমি যাহা করবা তুমি তা পাইবা। অনে অন্যায় করবো আমি খাইলে তোমার পেট ভরে? ভরে না। আমি খাইলে তোমার বাপের পেট ভরবো কেমনি? ও বাবা, মৌলভী সাহেব দোয়া করলে বাপের কবরের আযাব বন্ধ হইব কেরা কইলো? মৌলভী যদি দোয়া করে তাইলে কবরের আযাব বন্ধ হইব, এইটা হেরা রাখছে। মসজিদ যদি দোয়া করে কবরের আযাব বন্ধ হইব, এইটা হেরা রাখছে। কিন্তু ওলি আল্লাহ সুপারিশ করা পারবো না, কই পাইল এই কথা? কোরআনে সূরা বাকারার আটচল্লিশ নম্বর আয়াত পড়বেন, পইরা দেখবেন যারা বাপ মার লেগা রুহে সওয়াব পাঠান। আমার মনে পড়ছে দুইটা জিনিস হইতে সাবধান থাকবেন। একটা হইলো যে পীর রুহে সওয়াব পাঠায়, যে পীর রুহে সওয়াব পাঠায় এবং বাপ দাদা বাপ মা মইরা গেছে হ্যাগো কবরে সওয়াব পাঠায়, হ্যার থেকে একশো মাইল স্পিরিটে ইউটার্ন লইয়া যাইরা দৌড় দিবেন, ফুল স্পিরিটে বাইকা যাইবেন। ওটা পিন্ডা, ওটা কামেল না, ওটা ব্যবসায়ী, ওটা ঢঙ্গি। বাপ মার কবরে আবার সওয়াব পাঠায় কেমনে? কবরে সওয়াব দেয়া কাম হইব? হ্যাঁ, সওয়াব দেয়া নফস পবিত্র হয়? এই দায়মি সালাব দিয়া নফস পবিত্র হইব, সওয়াব দিয়া নফস জান্নাতে যাইব। কই পাইছ? এরা দুই রাকাত নামাজ পড়ছে আর একটু মিলাদ পড়ছে, পইরা হে মিলাদ আর নামাজের সওয়াব রে পার্সেল করে। আল্লাহ রাব্বুল আলামিন এটুক মদিনা শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে পৌঁছায়া দেন, নাউযুবিল্লাহি মিন জালিক। এক তো হইল।